২০২৫ আসতে চলেছে। এখন কি আপনি আগের মতোই চলতে থাকবেন, নাকি নতুন এক অধ্যায় শুরু করবেন? আপনার জীবন ঘুরে যেতে পারে মাত্র এক বছরে। আজ আমি আপনাকে বলবো কিভাবে আপনি ২০২৫কে নিজের জীবনের টার্নিং পয়েন্ট বানাতে পারেন। বন্ধুরা, সময়টা আর শুধু আগের মতো নয়। আপনি কি সেই একই মানুষ হয়ে থাকবেন যে গত বছর কেবল সময় কাটিয়েছে, নাকি সেই মানুষ হবেন যে নিজেকে নতুন করে তৈরি করেছে? আমাদের মধ্যে অনেকেই ভাবে জীবন পরিবর্তন করা কঠিন, কিন্তু এটা আসলে খুব সহজ যদি আপনি সঠিক পরিকল্পনা করেন। এখানে ৫টি ধাপ দিচ্ছি, যা যদি আপনি ২০২৫ সালে অনুসরণ করেন তবে আপনার জীবন ১৮০ ডিগ্রি ঘুরে যেতে বাধ্য। ১. নিজের লক্ষ্য ঠিক করুন। জীবনে কোথায় যেতে চান সেটা আগে পরিষ্কার করুন। ধোঁয়াশা রেখে জীবনের রাস্তায় হাঁটবেন না। আপনার লক্ষ্য লিখে রাখুন এবং ছোট ছোট ধাপে তা অর্জনের চেষ্টা করুন। ২. দৈনন্দিন অভ্যাস বদলান। বড় পরিবর্তনের জন্য ছোট অভ্যাসে পরিবর্তন আনুন। প্রতিদিন ১ ঘন্টা সময় দিন নিজের দক্ষতা বাড়ানোর জন্য। বই পড়ুন, নতুন কিছু শিখুন। ৩. আপনার সময়কে মূল্য দিন। সময় নষ্ট করবেন না। যাদের সঙ্গে সময় কাটান তারা কি আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে নাকি পিছিয়ে দিচ্ছে? যারা আপনাকে অনুপ্রেরণা দেয় তাদের সঙ্গে সময় কাটান। ৪. নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। স্বাস্থ্যই সম্পদ। প্রতিদিন ব্যায়াম করুন এবং পুষ্টিকর খাবার খান। পাশাপাশি মানসিক চাপ কমানোর জন্য ধ্যান করুন। শক্ত শরীর ও মন আপনাকে লক্ষ্য অর্জনে সাহায্য করবে। ৫. আল্লাহর উপর ভরসা রাখুন। সবকিছুর পরও আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি হল আল্লাহ। তার কাছে দোয়া করুন এবং বিশ্বাস রাখুন, আপনার পরিশ্রমকে তিনি অবশ্যই পুরস্কৃত করবেন। বন্ধুরা, মনে রাখবেন, ২০২৫ আপনার জীবনের সেরা বছর হতে পারে। শুধু সঠিকভাবে পরিকল্পনা করুন, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান। পরিবর্তন রাতারাতি হয় না, কিন্তু ছোট ছোট পদক্ষেপগুলোই একদিন বিশাল সাফল্যের রূপ নেয়। আজই শুরু করুন। আগামীকাল নয়, পরের সপ্তাহ নয়, এখনই। কারণ আপনার ভবিষ্যৎ নিজেই তৈরি করতে হবে। আপনাকে যদি এই ভিডিওটি মোটিভেশন দেয় তাহলে লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানিয়ে দিন আপনি ২০২৫ সালে নিজের জীবনে কোন পরিবর্তন আনতে চান। আর এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও অনুপ্রাণিত হয়। এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এমনই আরও অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আসছি।